আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ পাক সবাইকে ভালো রেখেছেন। আজকে আমাদের YouTube channel horror stories by Naime এর সেকেন্ড এপিসোড। আজকে দুটি লোমহর্ষক ঘটনা নিয়ে সাজিয়েছে আমাদের আজকের পর্ব। চলে যাই আমাদের আজকের ঘটনায়। ঘটনায় যাওয়ার আগে আমাদের ইমেল অ্যাড্রেসটি বলে দিই। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে nine dot horror at the Gmail dot com. আমি স্পেলিং বলে দিচ্ছি, N A I M E dot H O R R O R at the Gmail dot com. এই অ্যাড্রেসে প্লিজ আপনারা আপনাদের জানা অথবা আপনাদের জীবনে ঘটে ঘটে যাওয়া সেটা লোমহর্ষক ঘটনাটি পাঠিয়ে দিন, যাতে করে আমরা আমাদের চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমাদের ঘটনা কেমন লাগছে তা জানিয়ে লাইক দিন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাপোর্ট করুন। তো চলে যাচ্ছি আমরা আমাদের প্রথম ঘটনায়। এই ঘটনাটি সংগ্রহ করেছে আমাদের মডারেটর সামিন রাহাত তার বন্ধুর কাছ থেকে। তার বন্ধু নাম রুবেল, বাসা সিরাজগঞ্জ, জিয়ার ধানকরা। তো তার বন্ধু রুবেল যেভাবে ঘটনাটি বলেছে আমি ঠিক সেভাবেই বলছি। বলছেন রুবেল। ঘটনাটির নাম জ্বীনের কবরস্থান। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একটি ছোট্ট গ্রাম, নাম চাঁদপুর। গ্রামটি সবসময় রহস্যময় বলেই পরিচিত ছিল। আশেপাশের লোকেরা বলতো এই গ্রামে জিনের বসবাস আছে। বিশেষ করে গ্রামের পুরনো গোরস্থানের দিকে রাতের বেলা কেউ যেতে সাহস করত না। হাসেম চাচা ছিলেন গ্রামের একজন বয়স্ক মুরব্বী। তিনি অনেক গল্প বলতেন জিন নিয়ে। তার মতে এই গোরস্থানে প্রায়শই জিনের দাফন হয়। কেউ দেখতে পেলে নাকি তার জীবন বদলে যায়। কিন্তু কেউই জানত না জিনের দাফন আসলে কেমন হয়। রাশেদ গ্রামের এক যুবক এসব কথা বিশ্বাস করত না। সে সে ছিল শহরে পড়ালেখা করা আধুনিক মনোভাবের মানুষ। গ্রামের অন্যদের মতো কুসংস্কারে সে বিশ্বাসী ছিল না। তাই হাসেম চাচার গল্প শুনে সে হেসে উড়িয়ে দিত। কিন্তু একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে যায়, যা তার কৌতূহল আরো বাড়িয়ে দেয়। রাতের বেলায় রাশেদ জানলার ধারে বসেছিল। হঠাৎ সে দেখল গোরস্থানের দিকে কয়েকটি সাদা ছায়ামূর্তি যাচ্ছে। তারা মানুষের মতো দেখতে, কিন্তু তাদের চলাফেরা অস্বাভাবিক। রাশেদ ঠিক করলো যাই হোক না কেন সে এই রহস্য সমাধান করবে। রাত গভীর হলো। রাশেদ তার বন্ধুকে নিয়ে লণ্ঠন আর ধারালো দা হাতে নিয়ে গোরস্থানের দিকে রওনা দিল। বন্ধুটি বারবার বারণ করছিল, কিন্তু রাশেদ শোনেনি।
তারা যখন গোরস্থানের কাছে পৌঁছালো, চারপাশের পরিবেশ থমথমে, গাছের পাতাগুলো পর্যন্ত যেন নিঃশব্দ। হঠাৎ তারা দেখতে পেল কয়েকজন লম্বা আকৃতির ছায়ামূর্তি, যারা একটি পুরনো কবরে কিছু একটা নিয়ে কাজ করছে। তাদের সাদা পোশাক আর লালচে চোখ অস্বাভাবিক দেখছিল। রাশেদ আর তার বন্ধু গাছের আড়ালে লুকিয়ে সব দেখছিল। তারা দেখল সেই ছায়ামূর্তিরা একটি লাশ মাটির নিচে রাখছে। লাশটি ছিল অদ্ভুত, আধা মানুষের মতো, কিন্তু হাত পা লম্বা, চোখ বড় আর শরীরে উজ্জ্বল সবুজাভ আলো। তারা কিছু অজানা ভাষায় কথা বলছিল। রাশেদ সেই ভাষা বোঝার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হলো। তাদের কাজ শেষ হলে হঠাৎ সবাই মিলে গোরস্থান থেকে রাশেদ আর তার বন্ধুর দিকে তাকালো। তাদের লালচে চোখ একদম রাশেদ আর তার বন্ধুর দিকে থেমে গেল। বন্ধুটি চিৎকার করে পালাতে চাইল, কিন্তু কিছু একটা তাকে মাটিতে আটকে রাখল। রাশেদ বুঝতে পারল সে বড় ভুল করেছে। মাটির নিচ থেকে কেমন যেন এক অদৃশ্য শক্তি তাদের টেনে ধরেছে। বন্ধুটি দৌড়ানোর চেষ্টাও করল, তারপর পা মাটির সঙ্গে লেগে যাচ্ছিল। রাশেদ প্রাণপণে দৌড়াতে লাগলো, কিন্তু পেছন থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছিল। যখন রাশেদ গ্রামে ফিরে এলো, সে ছিল অর্ধপাগল অবস্থায়। সে বলতে লাগলো, ওরা ওরা মানুষ না, ওরা এখানে দাফন করে তাদের লাশ, কিন্তু তারা মরে না, তারা জীবন্ত। পরদিন সকালে গ্রামের সবাই রাশেদের বন্ধুকে খুঁজতে গেল, কিন্তু গোরস্থানে তার কোনো চিহ্নই ছিল না। যেখানে তারা লাশ দাফন করেছিল সেখানে মাটি পুরোপুরি অক্ষত। গ্রামবাসী বুঝতে পারল জিনের দাফন সত্যি হয়। এরপর থেকে কেউ আর গোরস্থানের দিকে যেত না। রাশেদ বেঁচে থাকলেও সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। আজও চাঁদপুরের গোরস্থান এক অমীমাংসিত রহস্য। কেউ জানে না জিনের দাফন কেন হয় বা সেই লাশগুলো কোথা থেকে আসে। শুধু এইটুকু বলা হয়, যদি কখনো সেই জিনের দাফনের সাক্ষী হও তবে নিশ্চিত মৃত্যু।
ধন্যবাদ। তো এই ছিল রুবেলের পাঠানো ঘটনা। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মডারেটর সামিরাত এবং তার বন্ধু রুবেলকে এত চমৎকার একটি ঘটনা আমাদের উপহার দেওয়ার জন্য। আপনারাও আপনাদের জীবনে ঘটে যাওয়া বা আপনাদের জানা সেরা ঘটনাটি আমাদের কাছে পাঠিয়ে দিন। আমাদের email address nine dot horror at the Gmail dot com. আমি স্পেলিং বলে দিচ্ছি N A I M E dot H double R O R at the Gmail dot com. তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের আজকের দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি যিনি পাঠিয়েছেন সঙ্গত কারণে তার নাম ঠিকানা আমি বলতে পারছি না। তো তিনি যেভাবে ঘটনাটি বলেছেন আমি সেভাবেই বলার চেষ্টা করছি। চলে যাচ্ছি ঘটনায় যেভাবে তিনি বলেছেন। ভাইয়া, আগে বলে নিচ্ছি, আমি একজন তুলারাশির জাতক, যার কারণে ছোটবেলা থেকে আমার জিন ঘটিত অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং এখনও হয়। একে তুলারাশির জাতক, তার উপর আল্লাহ আমাকে যতটুকু রূপ সৌন্দর্য দান করেছেন, সাথে ঘন কালো চুল আমার কোমর অবধি পৌঁছয়। এসব মিলিয়ে আমার প্রায় অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আমার আজকের বলা ঘটনাটি ঘটে যায় দুই হাজার আঠারো সালে। তখন আমার ফুপি ক্যান্সারে আক্রান্ত হয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। ফুপি মারা যান ডিসেম্বরের আঠারো তারিখ। যেহেতু মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ, তাই আমরা পরিবারের মহিলাগণ সহ আমি পরের দিন অর্থাৎ উনিশ তারিখ কবরস্থানের বাইরে থেকে ফুপির কবর দেখতে যাই। কবরস্থানের সাথে লাগোয়া মসজিদ এবং এতিমখানার বারান্দার সামনে ফুপির কবর পড়েছে। তাই আমরা পরিবারের মহিলাগণ এতিমখানার বারান্দা দিয়ে ফুপির কবরের সামনে গিয়ে কবর জিয়ারত করি। আমার শরীর পাক না থাকায় আমি কবরস্থানের ভেতরে না গিয়ে এতিমখানার বারান্দায় দাঁড়িয়েই ফুপির কবর জিয়ারত করি। এরপর সবাই স্বাভাবিকভাবে বাসায় চলে আসি। কি ভাবছেন শ্রোতা বন্ধুরা? সবই তো ঠিক আছে, তাহলে সমস্যা কই? এই তো আসলে সমস্যা শুরু এখান থেকেই। সন্ধ্যায় আমরা বাসায় চলে আসি। বাসায় এসে বাসার কাজকর্ম ও সবার সাথে কথাবার্তা বলায় ব্যস্ত হয়ে যাই। কোথাও কোনো সমস্যা বোধ হয়নি আমার। রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি আর আমার মামাতো বোন ওয়াশরুমে যাওয়ার জন্য বের হই। আমাদের গ্রামের বাড়িতে আমাদের রুমের পর একটা বড় উঠান, তারপর ওয়াশরুম। তো আমাদের একটু ভয় ভয় লাগছিল দেখে আমি আমার বড় ভাইকে বলি, তুমি একটু পেছনে দাঁড়াও, আমরা ওয়াশরুমে যাব। এই কথা শুনে আমার ভাইও রাজি হয়ে যায়। তো আমার মামাতো বোন ওয়াশরুমে যায়, আমি আর আমার ভাই বাইরে ওয়েট করছিলাম। হঠাৎ আমার চোখ যায় আমাদের পাশের বাড়ির নারকেল গাছের উপরে।
মনে হচ্ছিল গাছের উপর একটা কালো কুচকুচে মানুষের আকৃতির ছায়া জাতীয় কিছু বসে আছে আর এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি দেখছিলাম আর বোঝার চেষ্টা করছিলাম, আমি কি ভুল দেখছি? ওইটা কি গাছের কোনো পাতা, নাকি আমি যা ভাবছি সেটাই সত্যি? এই ভাবতে ভাবতেই হঠাৎ অবয়বটির চোখ আগুনের মতো জ্বলে ওঠে। তখন আর আমার বুঝতে দেরি রইল না ওইটা আসলে কি। আমি এক চিৎকার দিয়ে আমার ভাইকে জড়িয়ে ধরি, ভয়ে অঝরে কাঁদতে থাকি। ইতিমধ্যে আমার মামাতো বোন ওয়াশরুম থেকে বের হয়ে এসেছে। আমার ভাই আর বোন আমাকে ধরে ঘরে নিয়ে যায়, জিজ্ঞেস করে কি হয়েছে, কেন আমি চিৎকার করে উঠলাম, কেন আমি কাঁদছি। আমি ওদের কোনো কথার উত্তর দিতে পারি না। আমি কাঁদতে কাঁদতে চুপচাপ শুয়ে পড়ি আর কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে যাই। শ্রোতা বন্ধুরা, ঘটনার পরবর্তী অংশ বলবেন আমার ভাই। তো আমি আমার ভাইয়ের মুখে থেকে যেভাবে শুনেছিলাম সেভাবেই লিখছি। বলছেন ভাইয়া, উঠানে দাঁড়িয়ে আমি দেখছিলাম তুই আমার পেছনে উপরের দিকে তাকিয়ে কি যেন দেখছিস। আমি ভাবছিলাম এই সুযোগ তোকে ভয় দেখানোর, কিন্তু ভেবে পাচ্ছিলাম না কিভাবে ভয় দেখাবো, কারণ শেষে কিনা আবার বেশি ভয় পেয়ে চিল্লাতে শুরু করে দিস। এই ভাবতে ভাবতে তুই চিৎকার দিয়ে আমাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে শুরু করিস। কোনোভাবেই তোর কান্না থামাতে পারছিলাম না। এরপর কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়িস। আমার তোকে দেখে খুব কষ্ট হচ্ছিল আর নিজের উপর ঘৃণা হচ্ছিল যে কেন আমি ওকে ভয় দেখাতে গেলাম। পরক্ষণেই আবার ভাবছিলাম, আচ্ছা আমি তো ওকে ভয় দেখাইনি, আমি তো শুধু ভাবছিলাম কিভাবে ওকে ভয় দেখানো যায়। তাহলে ও এইভাবে ভয় পেয়ে উঠল কেন, যেখানে আমি ভয়ই দেখাইনি? পরের দিন সকালে আমি তোর আগে ঘুম থেকে উঠি। উঠে অনুশোচনায় কষ্টে তোর দিকে তাকিয়ে থাকি। এভাবে দুই তিন মিনিট তোর দিকে তাকিয়ে থাকতেই আমি খেয়াল করি তুই ঘুমের মধ্যেই তোর চোখ দিয়ে পানি পড়ছে, তুই কাঁদছিস। এর মিনিট খানিকের মধ্যেই তুই ঘুম থেকে হুড়মুড়িয়ে উঠে পড়েছিস। উঠেই সোজা ওয়াশরুমে চলে যাস। ওয়াশরুম থেকে এসে ব্রাশ করতে করতে বাহিরের উঠানে চলে যাস।
এগুলো যখন করছিলি তখন তোর চোখ থেকে অঝরে পানি পড়ছিল। এই দেখেই আমরা বুঝে যাই যে তোর আবার কোনো সমস্যা হয়েছে, কারণ তোর এই সমস্ত ব্যাপার আমরা তো ছোটবেলা থেকে দেখেই অভ্যস্ত। এইগুলো দেখে আম্মু বাবাকে সেই বুড়ি দাদিকে ডেকে আনতে বলেন, যেই বুড়ি দাদি তোর ছোটবেলা থেকে তোর চিকিৎসা করে আসছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি ভাইয়ার ঘটনা বলার মাঝে একটু বলে নেই, এই বুড়ি দাদি আসলে একজন কবিরাজ, যার কাছে সাতটি পালিত জিন আছেন, আর তিনি এই জিনদের দ্বারা ছোটবেলা থেকে আমাক আমার চিকিৎসা করে আসছেন এখন অবধি। তো যাই হোক, ফিরে যাই আমার ভাইয়ের বলা ঘটনায়। আম্মু বাবাকে বুড়ি দাদিকে ডেকে আনতে বলেন, আর দাদি তোকে তার কাছে ডেকে নিয়ে গিয়ে কিছু দোয়া পড়ে ঝাড়া দিতে থাকেন। দাদির ঝাড়া দেয়াতে তোর কোনো কাজ হচ্ছিল না। আম্মু যে বাবাকে বলে এসেছে কবিরাজের কাছে যেতে, এই কথাও তুই জানিস না। কিন্তু হঠাৎ তুই বলে উঠিস, ওকে যেতে মানা করো, ও ওই বুড়ির কাছে গেলে আমি বাসার থেকে বের হয়ে যাব। এই বলে তুই বারবার বাবার কাছে যেতে যাচ্ছিলি। আমি, আম্মু, দাদি, মেজো চাচা, আমরা চারজন মিলে তোকে ধরে রাখতে পারছিলাম না, এত শক্তি চলে এসেছিল তোর শরীরে। তোর অবস্থা এমন ছিল যে তুই বাবাকে এখন মারবি কেন, সে কবিরাজের কাছে যাচ্ছে। আমরা অনেক কষ্ট করে তোকে ধরে রেখেছিলাম, আর বাবা কবিরাজকে আনতে চলে যান। তুই এত কিছু করছিলি, কিন্তু তোর চোখের পানি অঝরে পড়েই যাচ্ছিল, কিছুতেই তুই কান্না থামাচ্ছিলি না। এরপর বাবা বুড়ি দাদি অর্থাৎ কবিরাজকে নিয়ে আসেন। তিনি আসলে তুই তার সাথে অনেক বেয়াদবি করে কথা বলছিলি, তুই তরকারি করে কথা বলছিলি, ও কেন এসেছে, ওকে চলে যেতে বলো, আমার কিছুই হয়নি, ওকে চলে যেতে বলো। আমরা তখন তোকে ধরে রেখেছিলাম। এরপর কবিরাজ অজু করে এসে জায়নামাজে বসে মোম জ্বালিয়ে তসবি জপতে থাকে। তোকে পাশে বসানো হয়, তুই মাথা নিচু করে চুপ করে বসেছিলি আর কাঁদছিলি, কোনো কথাই বলছিলি না। কবিরাজি বিদ্যা বা রুকাইয়া ওই দিনের আগ অব্দি আমি সামনাসামনি কখনো দেখিনি, তাই কৌতূহল দৃষ্টিতে দেখছিলাম, মনে মনে একটু হাসিও পাচ্ছিল, কারণ বিশ্বাস করে উঠতে পারছিলাম না। কবিরাজ দাদি কিছুক্ষণ তসবি জপে কি কি যেন দোয়া পড়লেন। এরপর বলতে শুরু করলেন, তুমি কালকে রাতে ওই নারিকেল গাছের উপরে কিছু দেখেছিলে?
এই প্রথম তুই স্বাভাবিকভাবে কোনো কথা বললি, চিৎকার করে কান্না করে উঠলি আর অঝরে কাঁদতে কাঁদতে বললি, হ্যাঁ, এই প্রথম আমরা সহ পুরো পরিবার জানতে পারলাম কেন কালকে থেকে তুই কাঁদছিলি আর কেনই বা কালকে রাতে ওইভাবে চিৎকার করে উঠলি। এরপর কবিরাজ দাদি তার জিন দিয়ে ওই শয়তান জিনটাকে ধরে আনেন। জিজ্ঞেস করেন, কোথায় থেকে এসেছিস তুই আর কেন এই মেয়ের পেছনে পড়েছিস তুই? তখন জিনটি বলতে থাকে, গতকাল আমি কবরস্থানের উল্টা পাশে গাছের উপর বসেছিলাম, ওইখানে ও চুল খোলা অবস্থায় যায়। ওকে আমার অনেক ভালো লেগেছে, আমি ওকে নিয়ে যাব। এরপর কবিরাজ তার তসবিটি মোচড়াতে থাকেন আর জিনটি বলে, থাম থাম, আর মারিস না, অনেক কষ্ট হচ্ছে আমার, থাম। তখন কবিরাজ বলেন, কি ওকে নিয়ে যাবি নাকি তুই নিজে চলে যাবি? তখন জিনটি বলে, আচ্ছা চলে যাচ্ছি আমি, কিন্তু আমাকে একটি সাদা মুরগি দিতে হবে, যা হবে পুরোপুরি সাদা, তার গায়ে কোনো দাগ থাকতে পারবে না। এরপর কবিরাজ বলেন, ঠিক আছে, তুই যা বলছিস তাই হবে। এরপর বাবা গিয়ে সাদা মুরগি নিয়ে আসে আর মুরগিটি রাতে গিয়ে কবরস্থানের উল্টা পাশে সেই গাছটির নিচে রেখে আসে। এরপর তুই সুস্থ হস। এই বলে আমার ভাই ঘটনার বাকি অংশ বলা শেষ করেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার ভাই ঘটনার মাঝে যে বলেছিল আমি ঘুমের মধ্যে কাঁদছিলাম, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিলাম সেই নারিকেল গাছের ওপর কালো ছায়া অবয়ব আমাকে ডাকছে আর বলছে সে আমাকে নিয়ে চলে যাবে। এই দেখে আমি স্বপ্নে ভয় কাঁদছিলাম, কিন্তু সেই চোখের পানি আমার বাস্তবেই বের হচ্ছিল আর সেই স্বপ্ন দেখেই আমার ঘুম ভেঙে গিয়েছিল। তো এই ছিল আমার ঘটনা। এরকম আরও অনেক ঘটনা আছে আমার কাছে, সময় পেলে সেগুলোও লিখে পাঠাবো। তো এই বলে তিনি শেষ করেছেন তার ঘটনা। ধন্যবাদ আপনার ঘটনার জন্য। তো এই ছিল আমাদের আজকের পর্বের দুটি ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, প্লিজ আমাদের ঘটনা পাঠান, না হলে আমরা আমাদের এই শো সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না।
আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো Naime dot horror at the rate Gmail dot com. আমি স্পেলিং বলে দিচ্ছি N A I M E dot H O double R O R at the rate Gmail dot com. এই অ্যাড্রেসে আপনি আপনার জানা বা আপনার জীবনে ঘটে যাওয়ার সেরা ঘটনাটি পাঠিয়ে দিন। আর প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো আমি নাইম বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা।